নীল আকাশ ছিল শান্ত, শিশুর চোখে স্বপ্ন। হঠাৎ শব্দ ভয়ঙ্কর, থেমে গেল ক্লান্ত যন্ত্র। উত্তরার উঠোন জুড়ে আগুনের লাল ছায়া, মাইলস্টোনের উপরে নামলো মরণের কায়া। স্কুলবেলার হাসি যেন থেমে গেল চিরতরে। পেন্সিল ফেলে শিশুরা চেয়ে রইল আকাশ ঘরে। বিধ্বস্ত বিমানের চিৎকারে কেঁপে উঠল মাঠ। মাটির বুকে আঁকা হলো গহীন এক ছাপ। কেউ ছিল মা, কেউ ছিল ভাই, কেউ সবে ছাত্র। মুহূর্তেই ছিন্ন ভিন্ন জীবন হারালাম স্বপ্নহীন রাত। কে বলবে কার অপরাধ, কে দেবে এর জবাব? প্রশাসন, প্রকৃতি, নাকি ব্যর্থ কোনো কাব্যগাথা? প্রভু, তুমি তো জানো সব, তুমি তো দয়ালু, দাও শান্তি যাদের হারালাম, অন্তরে যারা ছিল উজ্জ্বল ফুল। ঢাকা আজ শোকগ্রস্ত, বাতাস কাঁদে নিরবধি। বাঁচাও এই নগরীকে, মুছে দাও ভয়াবহ আঁধার।